তিনজন বন্ধুর সেই রাত্রেই জঙ্গল থেকে বেরোনোর হাজারো চেষ্টা করে যায় এবং সেই জঙ্গল থেকে বেরোনোর পথ খোঁজার প্রচেষ্টায় তাদের রাত যে কিভাবে দিনে পরিণত হয় তারা বুঝতেই পারে না। সকালবেলা যখন তিন বন্ধু তাদের নতুন রাস্তা খোঁজার চক্করে রওনা হয়, ঠিক তখনই তাদের সামনে।
কেউ কিছু কথা বলবি না, চুপ করে থাক।
ভাই, আমার খুব ভয় লাগছে।
কেউ কোথাও আছো, বাঁচাও আমাকে, আমি পথ জঙ্গলে ভুলে গেছি, কেউ বাঁচাও, আমি জঙ্গলে কিছু রাস্তা খুঁজে পাচ্ছি না, বাঁচাও কেউ।
কে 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 রে সুধীর ভাই ওখানে কে?
ভাই ভাই, সবাই দৌড়ে পালা। ভূত তো নয় ভাই, এখানে অন্য কিছু দেখলাম।
সুজন কোথায়? ভাই আমি এদিকটা দেখছি, তুই ওই দিকটা দেখ। ঠিক আছে। সুজন, সুজন তুই কোথায়? তুই আমার কথা শুনতে পাচ্ছিস? সুজন, সুজন তুই কোথায়? শান্তনু, শান্তনু তুই আমার কথা শুনতে পাচ্ছিস ভাই? শান্তনু তুই কোথায়? আমার সাথে কেন এরকম হচ্ছে?
দাদা, আমাদের কাজটা তাহলে শেষ, পেমেন্ট করে দিন।
हम तुम्हारा सासू का ना ठोके।
আমরা যদি এরকম মুরগি ধরতে পারি তাহলে দুদিনে টাটা বিল্লা হয়ে যাবো।
দাদা, মালটাকে কি করব?
কি মালটা এখনো কি জিদায় আছে নাকি?
হ্যাঁ দাদা।
জল, একটু জল দাও।
দে রে ভাই, ওকে জল দে।
মাতাল হয়ে হিসু করবো তোর মুখেতে।
তোরা বন্ধু হয়ে বন্ধুর গাল মারতে পারলি?
ভাই, টাকার কাছে কেউ নাই, টাকার জন্য আমি সব কিছু করতে পারি।
মাতাল হয়ে হিসু করবো দেওয়ালে।
ভাই হাসিছে কেন?
এ ধর রে ভাই। এ ঘুরে ধরে বাঁচাও রে। এ ধর রে।
দাঁড়া, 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 আসো আসো।
দাঁড়া দাঁড়া দাঁড়া।